ছেলে হয়ে ছেলের প্রতি আকর্ষণ কেন হয় এবং এর কারণ কি এবং সমাধান কি, সে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যাদের ভিতরে সমকামিতা নিয়ে বিভিন্ন রকমের ইনফরমেশন পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা থাকে তাদের জন্য। আবার অনেক সময় বিভিন্ন প্যারে বিভিন্ন পরিবারের যে প্যারেন্টস থাকে তারা এটাকে নিয়ে বিভিন্ন রকমের কনফ্লিক্ট পড়ে যায়, তারা একটা অ্যাংশাস থাকে যে তার ছেলে বা মেয়েটি এরকম কী জন্য হয়ে যাচ্ছে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। এখন ছেলে এবং ছেলের প্রতি যে আকর্ষণ, এর মানে হলো তার ভিতরে সমকামী হওয়ার একটা প্রবণতা বা সমকামী প্রবণতা। এর পেছনে মানসিক এবং পরিবেশগত কারণ জড়িত, এটা মনোবৈজ্ঞানিক ভাষায়। এখন শারীরিক সম্পর্কটা যখন হয়, সেটা ছেলে ছেলে অথবা মেয়ে মেয়ে, তখন কিন্তু তাদের কিছু অভিজ্ঞতা থাকে, সেটা হলো শৈশবের অভিজ্ঞতা। দেখেন পরিবারে অনেক সময় হয় কি যে সেম সেম পুরুষ অথবা মেয়ে তাদেরকে আলাদা করে রাখে এবং সেই আলাদা করে রাখার পর দেখা যায় যে সারা রাত থাকলো, বিভিন্ন রকমের কথা হয়, নিজের ভিতরে যে একটা সেক্সুয়াল ফিলিং সেটা শেয়ার করে। আবার যখন তারা একে অপরকে টাচ করে তখন একটু ওই অনুভূতিটাও আসে। এর মাধ্যমে কি হয়, তাদের প্রতি একটা আকৃষ্টতা তৈরি হয় এবং এই সমকামী মনোভাব মনোভাবটা হয়তোবা এখান থেকেও অনেকের শুরু হয়। অনেক সময় তাদের এই সমকামী যে মনোভাব থেকে বা অভিজ্ঞতা থেকে তাদের ভিতরে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এটা অনেক ক্ষেত্রে অনেক দিন ধরে চলতে থাকে। তো এই নিয়ে আরও ভিডিও আছে, বিভিন্ন গল্প আমি বলেছি, আমার পেশেন্ট যারা থাকে তাদের ক্ষেত্রেও যে গল্পগুলো হয় সেই গল্পগুলো শেয়ার করেছি, অবশ্যই সবগুলো দেখবেন। দ্বিতীয় নম্বরে দেখা যায় যে ঘনি একদম কি হয় যে ঘনিষ্ঠ পুরুষের সাথে যে বন্ধুত্ব হয়, এটা মেয়েদের ক্ষেত্রেও কিন্তু অনেকের ক্ষেত্রে আপনারা দেখেন যে হয়ে থাকে, তারা একে অপরের সব কিছু আলোচনা করে। এবং পুরুষের ক্ষেত্রে কি হয় যে অনেক কাছের কোনো পুরুষ তার সাথে ঘুমাতে চায়, তার সাথে ঘুরতে চায়, তার সাথে মাছ ধরতে যায়, তার সাথে কোনো একটা জায়গায় গেলে সে ইচ্ছা প্রকাশ করে যে তার সাথে যাব। তো এই যে একটা টান, অ্যাটাচমেন্ট, ঘনিষ্ঠতা, এখান থেকেও কিন্তু অনেক সময় তাদের ভিতরে একটা সমকামী মনোভাব তৈরি হয়। অনেকের ক্ষেত্রে এমন হয় যে তারা হচ্ছে যে যখন একটা পর্যায়ে আসে, দেখা যায় যে কারো হলো অনেক বয়স বেশি, তার সাথে একটা সম্পর্ক তৈরি করতে চায়, তাকে বলে যে ওই ব্যক্তিকে আমাকে আকর্ষণ লাগে। এমনও আপনারা যদি কমেন্টগুলো দেখেন আমাদের, সেখানে কিন্তু বলা হয়েছে যে দেখা গিয়েছে যে যে ওয়াইফকে বিয়ে করেছে তার তার যে বড় ভাইকে তার পছন্দ, আবার বিয়ে করার পরও দেখা যায় যে তার অন্য কাউকে ভালো লাগে সেম পুরুষের প্রতি, যে যার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
সো তিন নম্বরে যে বিষয়টি অনেকের ক্ষেত্রে হয়, নারীর পরিবারে নারীর অভাব। দেখা যায় যে প্রত্যেক পরিবারে কিন্তু যে নারী থাকে বিষয়টি এমন না, অনেক সময় দেখা যায় যে পুরুষের পরিমাণটা বেশি থাকে। যখন পুরুষের পরিমাণ বেশি থাকে অনেক সময় তাদের সাথে স্বাভাবিকভাবে ঘনিষ্ঠতা হয় এবং এই ঘনিষ্ঠতা থেকে কি হয়, তার ভিতরে একটা আকর্ষণ তৈরি হয়, হয়তোবা তাদের কিছু শারীরিক সম্পর্ক খুঁটিনাটি হয়ে যায় এবং এই খুঁটিনাটি থেকেই তার ভিতরে একটা অ্যাটাচমেন্ট, একটা বন্ডিং, একটা বিলঙ্গিংনেস তৈরি হয়। একটা এই যে কানেকশনটা, এটাই একটা সময় দেখা যায় ওই পুরুষ যদি না থাকে অন্য অন্য যারা থাকে তাদের প্রতি আকর্ষণটা তৈরি হয়। চার নাম্বার যে বিষয়টি আমি দেখেছি আমার আমার পার্সোনাল লাইফে, অনেক সময় যৌন কৌতূহল বা পর্ণের প্রভাবের কারণে হয়। অনেক সময় হয় কি যে আপনারা দেখবেন যে যেগুলো এমন থাকে না যে ধর্মীয় বিশ্বাসবোধে যারা পড়াশোনা করে, প্রত্যেক ধর্মেই কিন্তু এটা আলাদা আলাদাভাবে আছে, স্পেসিফিক কোনো ধর্মের কথা বলছি না, এটা কম বেশি অনেক ধর্মের ভিতরেই থাকে। আমাদের কাছে যখন আসে যেহেতু কনফিডেন্সিয়াল রাখতে হয় সেজন্য আমরা বলতে পারি না। ওই যখন দেখা যায় যে যেহেতু তারা মেইন স্ট্রিম যে স্কুলগুলোতে তারা পড়ে বা কলেজগুলোতে পড়ে, সেখানে দেখা যায় যে সেম গোত্রের ফ্রেন্ড থাকে, একত্রে ঘুমায়, একই সাথে রাত কাটায় বা পড়ালেখা একত্রে করে। এর মানে এরপর কি হয় যে তাদের প্রতি একটা কিন্তু কৌতূহল জন্মে একে অপরের, নিজের যে একটা উদ্দীপনা, নিজের একটা যৌন আকাঙ্ক্ষা, সেটা পূরণ হয়তো বা ভিন্ন সেক্সের সাথে করতে পারে না। তখন কি হয়, সেম গোত্রের সাথে যখন করে, এর কৌতূহলের মাধ্যমে কিন্তু এটা তাদের পরবর্তী লাইফে এটা থেকে যায়। অনেক সময় পর্ন ভিডিও দেখেন, পর্ন ভিডিওর ক্ষেত্রে এই ধরনের ভিডিও কিন্তু অ্যাভেলেবেল থাকে। আবার কেউ যদি একটু সার্চ দেয় তখন দেখা যায় যে সেম রিলেটেড যে তথ্যগুলো, ভিডিওগুলো তারা বেশি বেশি পায়। তাহলে কি হলো, তারা এই মাধ্যমে কিন্তু যে এই যৌনতার প্রতি একটা আকর্ষণ তারা কিন্তু বোধ করে। তাহলে কারো যদি সমকামিতা থাকে তার বা একটা আকর্ষণ থাকে, তার মানে হলো সে ব্যক্তিটা হিসেবে খারাপ না, কিন্তু তার যে এই যৌন আকাঙ্ক্ষা, তার যে ইচ্ছা, যে সে যে আচরণগুলো করে সেগুলো হয়তো তাকে তাকেও যেমন খারাপ রাখে, আশেপাশে যারা থাকে তাদেরকেও খারাপ রাখে। তাহলে কি হলো যে এই মানেই হলো ওই ব্যক্তিটা কিন্তু খারাপ না। এর থেকে যদি আপনি দ্বিধায় থাকেন, দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে এটি বদলাতে চান, তাহলে আপনার জন্য হবে কাউন্সেলিং, এবং এটি একটি গুরুত্বপূর্ণ সমাধান হতে পারেন। সেক্ষেত্রে আমরা অ্যাটাচমেন্ট ইস্যুগুলো দেখি, তার প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো দেখি, বর্তমানে তার কোন বিষয়গুলো ট্রিগার করে, কোন বিষয়গুলো তাকে এই ধরনের চিন্তা করতে বাধ্য করে, যখন চিন্তা হয় তখন আসলে সে কি করে যার মাধ্যমে এখান থেকে ভালো থাকতে পারে, সবগুলো কিন্তু আমাদের আইডেন্টিফাই করে এই যে কাউন্সেলিংটা করানো হয়। সুতরাং কারো মাঝে এরকম হলে অবশ্যই আপনার কাউন্সেলিং নেবেন। আশা করি আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন এর থেকে একটা সহজ সমাধান পেয়ে যাবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।